আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে নতুন কায়দার নতুন সবক নিয়ে উপস্থিত হয়েছে। আজকে আমাদের 12 নং সবকের শেষ প্রান্তে রয়েছি আমরা। ইনশাআল্লাহ আজকে আমরা শেষ করে দিব 12 নং সবক। ইনশাআল্লাহ আগামীকালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে 13 নং সবক থেকে আমাদের পড়া শুরু হবে। আজকে আমাদের 12 নং সবকের শেষ প্রান্তে রয়েছি। এখানে খেয়াল করে দেখুন, এটার নাম হচ্ছে কাফ, এটা হচ্ছে আলিফ, এটা লাম, এটা ফা, এটা র, এটা আলিফ, এটা শিন। আর এখানে আলিফ, লাম, মিম, বা, সা, ওয়াও, সা, এখানে পুরাটা একটা লগে একটা এই শব্দ এই শব্দের লগে মিলিত রয়েছে, এই জন্য একসাথে বলছি। তাহলে কাফ, আলিফ, লাম, ফা, র, আলিফ, শিন, আলিফ, লাম, মিম, বা, সা, ওয়াও, সা। খেয়াল করুন, কাফে জবর লামে জজম কাল, কাফ জবর লামে জজম কাল, ফার জবর ফা, রর জবর বামে খালি আলিফ র, শিন জের লামে জজম শিল, কাল ফা র শিল, কাল ফা র শিল। মিম জবর বায়ে জজম মাব, সারফেশ ওয়াই জজম সু, টানাসে ফেশের পরে জজমালা ওয়া আসলে ফেশের টানি পড়তে হয়। সারফেশ ওয়াই জজম সু, সারজের সি, মাব সু সি, মাব সু সি, কাল ফারশিল মাবসুসি। তারপরে খেয়াল করুন, এখানেও এই পুরাটা শব্দ একসাথে লাগানো। এখানে কাফ, আলিফ, লাম, আইন, হা, নুন, আলিফ, লাম, মিম, নুন, ফা, ওয়াও, শিন। কাব জবর লামে জজম কাল, আইন জের হায়ে জজম ইহ, নুন জের লামে জজম নীল, কাল ইহ নীল, কাল ইহ নীল। এখানে মিম জবর নুনে জজম, খেয়াল করে দেখুন আমাদের নুনে জজম আসছে। নুনে জজম আসলে আমরা খেয়াল করতে হবে নুনে জজমের পরে হরফ কি, নুনে জজমের পরে হরফ কি ইকফার 15 হরফের কোনোটা আসছে না ইজহারের 6 হরফের কোনোটা আসছে। আমরা যদি খেয়াল করে দেখি নুনে জজমের পরে হরফ হচ্ছে ফা, আর ফা হচ্ছে ইকফার হরফ। এই জন্য আমরা এখন নুনে জজমকে গুন্নার সহিত ইকফা করে পড়ব, অর্থাৎ যেটাকে আমরা বাংলাতে অন্য সুকার উচ্চারণ করি। মিম জবর নুনে জজম মাং, মাং মহাকার মা অন্য সুকার মাং, ফারফেশ ওয়াজম ফু টানাছে, ফেশের পরে জজমালা আসছে টানাছে, ফারফেশ ওয়াজম ফু শিনজে শি, মাং ফু শি, মাং ফু শি. তাহলে কাল ইহ নীল মাং ফু শি, কাল ইহ নীল মাং ফু শি. তারপরে খেয়াল করুন আমাদের এখানে রয়েছে আমাদের লাম, ইয়া, লাম, তা, আলিফ, লাম, কফ, দাল, র, একসাথে পুরাটা শব্দ। লাম জবর ইয়া জজম লাই, লাম জবর লা, তার ফেশ লামে জজম তুল, লাই লা তুল, লাই লা তুল, কফ জবর দালে জজম কদ, রর জের রি, কদ রি কদ রি, লাইলাতুল কদরি।
তারপর আসুন এখানে আলিফ খ র জিম তা আলিফ লাম আলিফ র দদ। আলিফ জবর খয় জজম আখ, রর জবর র, জিম জবর জা, তার জের লামে জজম তিল, আখ র যা তিল, আখ র যা তিল। আলিফ জবর র জজম আর, দত ফেশ দু, আর দু, আখ রজাতিল আরদু। এখানে খেয়াল করে দেখুন, মিম নুন আলিফ হা লাম, তারপরে আলিফ লাম কাফ তা বা, এখান থেকে নিয়ে এই পর্যন্ত একটা বাক্য একটা শব্দ। মিম জেরে নুনে জজম, দেখেন নুনে জজমের পরে কি হরফ আসছে? আলিফ। আর আলিফ হচ্ছে যায় ইজহারের হরফ, এর ছয়টি, অর্থাৎ হামজা আর আলিফ একই, এরা একসাথে, হামজা যেটা আলিফও সেটা। তো এখানে হামজা আসলে যে এরকম উচ্চারণ হবে দন্তান্নর, এভাবে আলিফ আসলো দন্তান্নর উচ্চারণ হবে। নুনে জজমের পরে যদি আলিফ হামজা হা আইন হা গইন খ এই সাতটা হরফ আমরা দেখি, তাহলে নুনে জজমটা আমরা দন্তান্নর উচ্চারণ করব। মিম জের নুনে জজম মিন, মরশিকার মি, দন্তান্ন মিন। আলিফ জবর হাই জজম আহ, লাম জের লামে জজম লিল, মিন আহ লিল, মিন আহ লিল। কাবজের কি, তা খাড়া জবর এক আলিফ টান আছে, তা বারজের বি, কি তা বি, কিতাবি, মিন আহলিল কিতাবি। এখানে খেয়াল করুন, আইন নুন দাল জাল ইয়া আলিফ লাম আইন র শিন পুরোটা একসাথে। এখানে দেখুন নুনে জজমের পরে দাল আসছে, যেটি ইকফার হরফের 15টি একটি দাল। এই জন্য নুনে জজমটা আমরা এখানে গুন্নার সহিত ইকফা করে পড়বো, বাংলাতে অন্য সুকার উচ্চারণ করব। আইন জেরে নুনে জজম ইং, দাল জবর দা, ইং দা, জাল জেরে লামে জজম জিল, আইন জবর রয় জজম আর, শিন জে she, জিল আর she, জিল আর she, ইং দা জিল আর শি. তারপরে খেয়াল করে দেখুন, এখানে এক দাঁতের নিচে দু নোক্তালা, এটার নাম ইয়া, এটার নাম মিম, এটার নাম নুন, এটার নাম আইন, এটা ওয়াও, এটা নুন, আলিফ লাম মিম আলিফ আইন ওয়াও নুন। ইয়ার জবর মিমে জজম ইয়াম, নুন জবর না, আইন ফেশ ওয়াই জজম টান আছে, ফেশের পরে জজমালা ওয়াও, ফেশের এক আলিফ টানতে হবে। ও নুন জবর লামে জজম নাল, ইয়াম না উ নাল, ইয়াম না উ নাল। তারপর খেয়াল করুন, মিম জবর বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ আছে, জবরের এক আলিফ টানতে হবে। মিম জবর বামে খালি আলিফ, মা আইন ফেশ ওয়াই জজম টান আছে, ও নুন জবর না, মা উ না, মা উ না। তারপরে খেয়াল করে দেখুন, এখানে ওয়াও হা ওয়াও আলিফ লাম গইন ফা ওয়াও র আলিফ লাম ওয়াও দাল ওয়াও দাল একসাথে। ওয়ার জবর ওয়া হারফেশ হু, ওয়ার জবর লামে জজম ওয়াল, ওয়া হু ওয়াল ওয়া হুয়াল, গন জবর গ ফারফেশ ওয়া জজম ফু, ররফেশ লামে জজম রুল, গ ফু রুল গফুরুল ওয়াহুয়াল গফুরুল। ওয়ার জবর ওয়া দাল ফেশ ওয়া জজম দু, দাল ফেশ দু, ওয়া দু দু ওয়া দু দু ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদু। এখানে খেয়াল করুন, জাল ওয়াও আলিফ লাম আইন র শিন আলিফ লাম মিম জিম ইয়া দাল। জাল ফেশ লামে জজম জুল, আইন জবর রয় জজম আর, শিন জেল লামে জজম শিল, জুল আর শিল, জুল আর শিল। তারপরে মিম জবর মা, জিম জের ইয়া জজম জি, দাল ফেশ দু, মা জি দু, মাজিদু, জুল আরশিল মাজিদু। তারপরে খেয়াল করে দেখুন, এটা লাম কফ দাল, লাম জবর লা, কফ জবর দালে জজম কদ, লা কদ, লা কদ। খ লাম কফ নুন আলিফ লাম আলিফ নুন সিন আলিফ নুন। খর জবর খ, খর জবর খ, লাম জবর কফে জজম লাক, নুন জবর লামে জজম নাল, খ লাক নাল, খলাক নাল। তারপরে এখানে দেখুন আলিফ জের নুনে জজম, নুনে জজমের পরে ইকফার 15 হরফের সিন আসছে, এই জন্য নুনে জজমটা ইকফার সহিত পড়তে হবে, অন্য সুগার উচ্চারণ করতে হবে। আলিফ জের নুনে জজম ইং, সিন জবর বামে খালিফ সা, নুন জবর না, ইং সা না, ইং সা না। লাকাদ খলাকনাল ইনসানা। এখানে ফা ইয়া আলিফ হা সিন নুন, ফার জের ইয়া জজম এক আলিফ টান আছে, জেরের পরে জজম আলা ইয়া হলে কি করতে হয়, এক আলিফ টানি পড়তে হয়। সাথে এখানে উপরে সিগন চিহ্ন আছে, ঠিক আছে নি, এটারে তিন আলিফ টানি পড়তে হবে। ফার জের ইয়া জজম উপরে সিগন চিহ্ন ফি, ফার জের ইয়া জজম উপরে সিগন চিহ্ন ফি। আলিফ জবর হাই জজম আহ, সিন জবর সা, নুন জের নি, ফি আহ সা নি, ফি আহসানি। এখানে খেয়াল করুন দেখুন, তা কফ ওয়াও ইয়া মিম, তার জবর কফ জজম তাক, ওয়ার জের ইয়া জজম we, মিম দুই জের মিন, তাক we মিন, তাক we মিন।
এখানে খেয়াল করুন, আলিফ আইন ত ইয়া নুন কাফ, আলিফ লাম কাফ ওয়াও সা র, আলিফ জবর আইনে জজম আ, তর জবর ইয়া জজম তয়, নুন খাড়া জবর না, কাফ জবর লামে জজম কাল, আ তয় না কাল, আ তয় না কাল। কাফ জবর ওয়াই জজম কাউ, সার জবর সা, রর জবর র, কাউ সা র কাউ সা র, আ তয় না কাল কাউ সা র। এখানে আলিফ লাম হামজা নুন, এখানে আলিফ খাড়া জবর এক আলিফ টান আছে এবং উপরে মোটা চিহ্ন আছে। আমরা জানি উপরে মোটা চিহ্ন দেখলে চার আলিফ টানতে হয়। এখন আমরা আলিফ খাড়া জবর এটারে লামের সাথে একসাথে উচ্চারণ করে চার আলিফ টানবো। আলিফ খাড়া জবর লামে জজম উপরে মোটা চিহ্ন আল, আলিফ খাড়া জবর লামে জজম উপরে মোটা চিহ্ন আল, হামজা খাড়া জবর আ, নুন জবর না, আল আ না, আল আ না। এখানে অনেকগুলো কায়দা রয়েছে, আমরা এটা এখানে অনলাইনে এইভাবে ভিডিওর মাধ্যমে লম্বা করা যাবে না, এটা অনেকগুলাই আছে, কায়দা আছে। এখানে আমরা এতটুকু জানলে যথেষ্ট। আলিফ খাড়া জবর লামে জজম উপরে মোটা চিহ্ন চার আলিফ টানি পড়বো আল, হামজা খাড়া জবর এক আলিফ আ, নুন জবর না, আল আ না, আল আ না। আলহামদুলিল্লাহ, আমাদের 12 নং সবক শেষ হয়েছে এখানে আল্লাহর রহমতে। আপনারা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। চেষ্টা করলে সহজ, এটা আরবি অনেক সহজ, আমরা চেষ্টা করলে সহজে আমরা এটা শিখতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শিক্ষা করার তৌফিক দান করুক। এবং আমরা যারা বুঝি না, আমরা যদি কোথাও না বুঝি বা কোথাও না দেখি, কোথাও স্পষ্ট বোঝা যায় না, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কাছে আমাদের বিশেষ করে অনুরোধ, আপনারা ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে জানার জন্য, বিশেষ করে অন্য নিকট দাওয়াত পৌঁছানোর উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। আর আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটাই আপনাদেরকে আমাদের অনুরোধ। যদি আল্লাহর কোরআনকে ভালোবাসে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।